রিটেন টিপস 2 আপনাদের স্বাগতম। আগের এপিসোডে আপনাদের বলেছি যে বাংলাদেশে যে এলডিসির সময়রেখা আছে সেটি কি পেছানো যৌক্তিক কিনা। সো আমি যৌক্তিক কেন সেটার পক্ষে আমি বক্তৃতা দিয়েছিলাম এবং কিছু যুক্তি খণ্ডনও করেছিলাম। এবার আমি বলবো কেন পেছানো যৌক্তিক নয়, অর্থাৎ কেন আমাদের দ্রুত স্বল্পোন্নত দেশে বা সরি স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে যাওয়া উচিত। সো প্রথম ব্যাপারটাই হচ্ছে আমরা যখন স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে যাব আমাদের ভাবমূর্তি বেড়ে যাবে। এটি হচ্ছে ফার্স্ট পয়েন্ট। কারণ বিশ্বে যতগুলো কান্ট্রি দেখবেন আমাদের মেইন আসলে থিমটা কি, আমরা কিন্তু দেশের ভাবমূর্তি এবং সম্মানজনক অবস্থা রাখতে চাই, আর এই কারণেই আমাদের উন্নয়নশীল দেশে থাকার কথা। সো সেকেন্ড ব্যাপার হচ্ছে আমরা কিন্তু 2018 সালেই এরকম হচ্ছে সুযোগটা পেয়ে গেছি বা সক্ষমতা পেয়ে গেছি এবং সুপারিশ করার যে সুযোগটা জাতিসংঘে সেটি পেয়ে গেছি, এবং সক্ষমতা থাকা সত্ত্বেও আমরা যে বারবার পিছাচ্ছি এটি কিন্তু আমাদের অক্ষমতা হিসাবে দেখাচ্ছে পুরো বিশ্বের কাছে। এতে করে বিভিন্ন ধরনের বিনিয়োগ যে সংস্থা আছে সেগুলো কিন্তু আমাদের কাছে আকৃষ্ট হবে না। এতে করে আমাদের বিনিয়োগ কমে যেতে পারে, আমাদের দেশের প্রতি অর্থনৈতিক আস্থা হারিয়ে যেতে পারে এবং আরও বিভিন্ন ব্যাপার আছে যাতে করে আমরা জানি যে যদি আমরা উন্নয়নশীল দেশে পৌঁছাই সেখানে আমাদের অনেক সুযোগ সুবিধা হারাতে হবে, তবে সেক্ষেত্রেও আমরা অনেক সুযোগ সুবিধাও পেতে পারি। যেমন আমরা যদি এন্টারপ্রেনারশিপের কথা বলি, যেমন ফ্রিল্যান্সিং, এখান থেকে কিন্তু আমাদের অনেক রেমিটেন্স আসে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু লেবার কস্ট ওখানে অনেক কম, কারণ আমরা স্বল্পোন্নত দেশে। কিন্তু আমরা যখন ডেভেলপিং কান্ট্রিতে থাকবো, অর্থাৎ উন্নয়নশীল দেশে থাকবো, সেখানে কিন্তু আমরা অনেক আমাদের ভাবমূর্তি ভালো থাকার কারণে আমাদের লেবার কস্ট বাড়বে এবং সেক্ষেত্রে সব কিছুতে আমাদের রেমিটেন্স বাড়বে এবং সব বিদেশি সব সেক্টর থেকেই আমাদের মানে আয়টা বেশি হবে। এবং এখানে আরও অনেক ব্যাপার আছে, যেমন আমাদের সাথে কিন্তু নেপাল, লাওস এসবেরও উত্তরণের হওয়ার কথা। সো তাদের কোনো আপত্তি হয়নি, তারা 2023 সাল থেকে কোনো আপত্তি জানাচ্ছে না। সেক্ষেত্রে বাংলাদেশে একমাত্র যে কিছু শিল্প ব্যবসায়ীরা, তাদের শিল্পপতি যারা আছেন তারা আর কি নিজেদের স্বার্থে এটি বলছেন, যদি এতে দেশের স্বার্থ জড়িত, যেটি আমি আগের এপিসোডে বলেছি। তবে মেইন ফ্যাক্টর হচ্ছে যে এই কারণে আমরা নেপাল, লাওসের মতো কান্ট্রি যদি কোনো সমস্যা না থাকতে পারে, আমাদের সমস্যা হওয়া উচিত না, কারণ এটা নিশ্চয়তা নেই যে ভবিষ্যতে আমরা আমাদের অবস্থা ভালো করতে পারবো কিনা। সো প্রথমেই আমাদের এই স্টেপটা নিতে হবে যে আমরা আগে উন্নয়নশীলেতে যাই, তারপরে অটোমেটিক আমাদের ওই পরিস্থিতিটা ক্রিয়েট হবে যে আমরা এখন উন্নয়নশীল, সো আমাদের এভাবে বিহেভ করতে হবে। সো এসব পয়েন্টই আপনি বিভিন্নভাবে গুছিয়ে লিখতে পারেন এবং নিজের মতো রিসার্চ করতে পারেন। এই টপিকটি আসার মতো একটি কোশ্চেন। ধন্যবাদ সবাইকে।